দর্শক, পাঠক, সকাল সন্ধ্যার কি খবরে আপনাকে স্বাগত। সঙ্গে রয়েছি সিরাজুম মুনিরা। আপনারা জানেন, আজ দিনের বড় একটি সময় মহাখালী রেলগেট এলাকা অবরোধ করে রেখেছিল সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা, যার ফলে মহাখালী হয়ে রেল চলাচল যেমন বন্ধ ছিল, তেমনি বন্ধ ছিল দূরপাল্লার যান চলাচলও। মূলত পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের দাবিতে বেলা ১১টার দিকে মহাখালীর আমতলী এলাকায় অবস্থান নেন শিক্ষার্থীরা। এরপর রেলগেট ও এক পর্যায়ে মহাখালী ফ্লাইওভারের ওপরেও অবস্থান নেন তারা। পুরো ৫ ঘন্টা পর তারা অবস্থান থেকে সরলে ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করে যান চলাচল। তবে সন্ধ্যার পর আবারও নিজেদের কলেজের সামনে সড়ক আটকে অবরোধ শুরু করেন শিক্ষার্থীরা। এতে মহাখালী থেকে গুলশান যাওয়ার সড়কটি পুরোপুরি বন্ধ হয়ে যায়। এছাড়া দাবি আদায়ে একদল শিক্ষার্থী শিক্ষা মন্ত্রণালয়ে অনশনে বসেছেন বলেও জানা গেছে। অনিশ্চিত রাজনৈতিক পরিবেশে অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ থেকে বাংলাদেশের ঋণমান আবারও কমিয়েছে আন্তর্জাতিক ক্রেডিট রেটিং সংস্থা মুডিজ। যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠানটি তাদের সূচকে বাংলাদেশের ঋণমান B1 থেকে B2-তে নামিয়েছে, অর্থাৎ বাংলাদেশ স্থিতিশীল থেকে নেতিবাচক বা ঋণাত্মক অবস্থায় চলে গেছে। আজ প্রকাশিত প্রতিবেদনে বাংলাদেশের রেটিং কমানোর ক্ষেত্রে মুডিজ সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনকে কারণ হিসেবে দেখিয়েছে। বিশ্বের প্রধান তিনটি ঋণমান যাচাইকারী প্রতিষ্ঠানের একটি মুডিজ। তাদের ঋণমানের প্রভাব বাণিজ্যিক ঋণের ক্ষেত্রে বেশি দেখা যায়। আর্থিক খাতের বিশ্লেষকরা মনে করেন, মুডিজের মতো প্রতিষ্ঠান ঋণমান কমালে তা ব্যবসা বাণিজ্যের খরচ ও বিদেশি ঋণের সুদের হার বাড়তে দিতে পারে। এছাড়া বিদেশি বিনিয়োগও বাধাগ্রস্ত হতে পারে, কারণ খরচ বেশি হলে বিদেশিরা এদেশে বিনিয়োগে উৎসাহিত হবেন না। জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনা সহ সরকারের সাবেক মন্ত্রী, উপদেষ্টা, সাবেক বিচারক ও সচিব সহ ১৩ জনকে গ্রেপ্তার দেখিয়ে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারাগারে রাখার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই ১৩ জন হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক মন্ত্রী ফারুক খান, দীপু মনি, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, শাহজাহান খান, গোলাম দস্তগীর গাজী, সাবেক প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার ও জুনায়েদ আহমেদ পলক, আপিল বিভাগের সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা তৌফিক ইলাহি ও সালমান এফ রহমান এবং সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম। শেখ হাসিনা সহ সব আসামির বিরুদ্ধে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটির অভিযোগ আনা হয়েছে। সেই অভিযোগের তদন্ত করে এক মাসের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ারও আদেশ দেওয়া হয়েছে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল আজ এসব আদেশ দিয়েছে। অন্তর্বর্তী সরকারের ১০০তম দিন পূর্তিতে জাতির উদ্দেশ্যে দেওয়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে নির্বাচনের রূপরেখা না থাকায় আশাহত হয়েছে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রধান উপদেষ্টার বক্তব্যে অনেকে আশান্বিত হলেও তারা আশাহত হয়েছেন। শাসন ব্যবস্থায় যে সংকট তা নির্বাচন দিলে কেটে যাবে বলেও উল্লেখ করেন তিনি। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন।
মির্জা ফখরুল বলেন, আমরা আশা করেছিলাম প্রধান উপদেষ্টা তার সমস্ত প্রজ্ঞা দিয়ে সমস্যা চিহ্নিত করে নির্বাচনের একটা রূপরেখা দেবেন, কিন্তু আমি কেন বারবার নির্বাচনের কথা বলছি? কারণ নির্বাচন দিলে সমস্যার সমাধান হয়ে যাবে। বিএনপি ক্ষমতায় যাক বা না যাক সেটা বড় কথা নয়। রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমিতে প্রশিক্ষণরত ৪০তম এসআই ক্যাডেট ব্যাচের আরও ৩ প্রশিক্ষণার্থীকে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আজ তাদেরকে অব্যাহতিপত্র দেওয়া হয়েছে বলে সকাল সন্ধ্যাকে নিশ্চিত করেছেন অব্যাহতি পাওয়া শিক্ষার্থীরা। নাস্তা না খেয়ে হইচই করে মাঠের মধ্যে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টির কারণ দেখিয়ে সারদা পুলিশ একাডেমিতে এর আগে ৪০তম এসআই ক্যাডেট ব্যাচের প্রশিক্ষণরত ২৫২ এসআইকে গত ২১ অক্টোবর অব্যাহতি দেওয়া হয়েছিল। এরপর গত ৪ নভেম্বর একই ব্যাচের আরও ৫৮ জন ক্যাডেট এসআইকে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে অব্যাহতি দেওয়া হয়। সব মিলিয়ে এখন পর্যন্ত ৪০তম এসআই ক্যাডেট ব্যাচ থেকে ৩১৩ জন প্রশিক্ষণার্থী এসআইকে অব্যাহতি দেওয়া হলো। পিবিআই প্রতিবেদন দাখিল করতে না পারায় সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনি হত্যা মামলার তদন্ত প্রতিবেদন জমার তারিখ আবারও পিছিয়েছে। নতুন তারিখ ঠিক করা হয়েছে ২৩ ডিসেম্বর। এই নিয়ে এই হত্যা মামলার প্রতিবেদন জমার তারিখ ১১৩ বার পেছালো। আজ ঢাকার মুখ্য মহানগর হাকিম মাহবুবুল হকের আদালত নতুন তারিখ ঘোষণা করে। দর্শক, এই ছিল আজকের কি খবরে। এছাড়া এসব খবরের বিস্তারিত জানতে চোখ রাখুন shokalshondha.com এই ঠিকানায়। আর সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook এবং ইউটিউবে আমরা প্রকাশ করছি নানা ধরনের ডিজিটাল কন্টেন্ট, দেখুন সেগুলো। থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।